চাহিদার তুলনায় দেশে ইলিশ আহরণ কম হলেও দুই হাজার উনিশ সাল থেকে বিশেষ বিবেচনায় প্রতি বছর দুর্গাপূজাতে ভারতে ইলিশ রফতানি করছে সরকার। গেল ষোলোই সেপ্টেম্বর প্রতি কেজি ইলিশের দাম সাড়ে বারো ডলার বা বাংলাদেশি মুদ্রায় পনেরোশো পঞ্চাশ টাকা নির্ধারণ করে ভারতে বারোশো টন ইলিশ রফতানির অনুমোদন দেয় বাণিজ্য মন্ত্রণালয়। সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত চলবে এই বিশেষ রফতানি কার্যক্রম। Benapole এর ব্যবসায়ীদের দাবি, স্থানীয় বাজারে কেজি ওজনের এক একটি ইলিশের দাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। এতে বারোশো টনে একশো বিশ কোটি টাকা সমপরিমাণে রফতানি আয় থেকে বঞ্চিত হবে সরকার। এই অর্থ অবৈধ প্রক্রিয়ায় লেনদেন, মাদক, স্বর্ণসহ বিভিন্ন চোরাচালানের সুযোগ তৈরি করতে পারে বলে শঙ্কা তাদের।
এক কেজি ওজন ইলিশ পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো টাকা কিলো, আর পাঁচশো ওজনের মাছ পনেরোশো, ষোলোশো, বারোশো। বেচা কেনার অবস্থা খুবই খারাপ।
বাজারে ইলিশের কেজি চব্বিশশো থেকে পঁচিশশো টাকা, আর ইন্ডিয়ায় কম মূল্যে যাচ্ছে পনেরোশো টাকায় কেজি। আমাদের বর্ধিত মুদ্রার আহ্বান কমে যাচ্ছে।
তবে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের ঝুঁকি দেখছেন না বন্দর কর্তৃপক্ষ। এদিকে সক্ষমতা দেখে রফতানিকারক নির্ধারণ করতে তাগিদ দিচ্ছেন সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশন।
ইলিশ রপ্তানির ক্ষেত্রে যারা যাদের কেবলমাত্র সক্ষমতা আছে সেই সমস্ত রপ্তানিকারকদেরই অনুমতি দেওয়া উচিত।
এটা বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক সাড়ে বারো ডলার করে প্রত্যেক কেজি ইলিশ মাছের দাম নির্ধারণ করা হয়েছে। আমরা সেই অনুযায়ী মাছ রপ্তানি করার ক্ষেত্রে সহায়তা করতেছি।
স্থানীয় ব্যবসায়ীদের দাবি, ইলিশ রফতানিতে অনুমোদনের ক্ষেত্রে সঠিক যাচাই বাছাই না করায় গত বছর উনপঞ্চাশ জনের মধ্যে রফতানি করতে পেরেছিল মাত্র বিশ জন। সময় সংবাদ, Benapole.